যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের গুরুত্ব বাড়ার ইঙ্গিত। দিল্লির চোখে ঢাকাকে দেখে ভুল করেছে যুক্তরাষ্ট্র। সেই ভুল সংশোধন করতে এবার বাংলাদেশের সাথে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক উন্নয়নে তোড়জোড় চালাচ্ছে দেশটি। ভারতকে ছেড়ে বাংলাদেশকে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের কেন্দ্রে রাখতে চায় ওয়াশিংটন। মূলত আঞ্চলিকভাবে যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের গুরুত্ব বাড়ছে। মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী স্টিফেন ই বিগানের বাংলাদেশ সফরে এমনই ইঙ্গিত দেখা গেছে বলে মনে করেন বিশ্লেষকরা। বাংলাদেশ সফরে এসে বিগান বলেছেন, রোহিঙ্গা সমস্যার স্থায়ী সমাধান চায় যুক্তরাষ্ট্র। এই ইস্যুতে তার দেশ বাংলাদেশের পাশে থাকবে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চল গড়তে বাংলাদেশই হবে কেন্দ্র। অতীতে ভারতকে কেন্দ্র করেই এই অঞ্চলে মার্কিন সম্পর্ক বিস্তৃত হয়েছে। তাহলে এখন নতুন কী পরিস্থিতির সৃষ্টি হলো যে বাংলাদেশকে সেই গুরুত্ব দিতে চায় ট্রাম্প প্রশাসন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ মনে করেন, বাংলাদেশকে কেন্দ্র করে মার্কিন সম্পর্ক বিস্তৃতির বেশ কয়েকটি নতুন কারণ সৃষ্টি হয়েছে। প্রথমত, বাংলাদেশের অভ্যন্তরীণ বাজার বিস্তৃত হচ্ছে, করোনার মধ্যেও অর্থনীতি আবার চাঙ্গা হচ্ছে। দ্বিতীয়ত, প্রতিবেশীদের সাথে ভারতের খারাপ সম্পর্ক। তৃতীয়ত, ভারতের অভ্যন্তরীণ হিন্দুত্ববাদী সংকট এবং সর্বশেষ বাংলাদেশের সাথে চীনের বিনিয়োগ ও বাণিজ্যিক সম্পর্ক। ভারতের মাধ্যমে এই অঞ্চলে অন্য দেশের সাথে সম্পর্ক পুরনো মার্কিন পররাষ্ট্রনীতি। তবে নির্বাচনের আগে স্টিফেন ই বিগানের সফরের গুরুত্ব আছে। এখানে তারা নতুন বার্তা দিতে চাচ্ছে। ভারতের সাথে শ্রীলঙ্কা ও নেপালের সম্পর্ক খারাপ যাচ্ছে, পাকিস্তানের সাথে তো কথাই নেই। তাই এই অঞ্চলে ভারতের মাধ্যমে সম্পর্ক বজায় রাখার চেয়ে সরাসরি যোগাযোগ রাখাকে যুক্তরাষ্ট্র শ্রেয় মনে করছে। তাছাড়া ভারত মোদী সরকারের নীতির কারণে অনেক সমস্যায় পড়েছে। বিশেষ করে হিন্দুত্ববাদী রাজনীতি ভারতকে ভাবমূর্তির সংকটে ফেলেছে, আর পাশাপাশি তাদের অর্থনৈতিক সংকটে পড়েছে। অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বাজার বড় হচ্ছে, আর এই করোনায় বাংলাদেশের অর্থনীতি শক্ত অবস্থানেই আছে। প্রবৃদ্ধি যে আভাস পাওয়া যাচ্ছে তাকে আশাব্যঞ্জক মনে করছে দেশটি। ফলে ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার পেছনে চীন একটা বড় ফ্যাক্টর বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্কের এই অধ্যাপক। তিনি বলেন, চীন বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার। চীনা বিনিয়োগ বাড়ছে, চীনের সাথে ব্যবসা বাণিজ্য বাড়ছে বাংলাদেশের। মার্কিন যুক্তরাষ্ট্রের যে চীন নীতি, তাতে হয়তো তারা মনে করে এখন বাংলাদেশকে কিছুটা হলেও ফেরানো দরকার। তবে সাধারণভাবে মার্কিন নীতিতে ব্যাপক পরিবর্তন আসে না, তাই এটাকে নীতির পরিবর্তন না বলে ফোকাসের কিছুটা পরিবর্তন বলা যেতে পারে। বাংলাদেশকে যুক্তরাষ্ট্র এখন অর্থনৈতিক কারণেই গুরুত্ব দিচ্ছে। বাংলাদেশে একটি মধ্যবিত্ত বড় ভোক্তা গ্রুপ তৈরি হয়েছে, বাজারও বড় হচ্ছে। তবে বাংলাদেশ যে ইন্দো প্যাসিফিক কৌশলের কেন্দ্র হবে এ নিয়ে মার্কিন মনোভাব এখন স্পষ্ট নয়। এটা বুঝতে আরও সময় লাগবে।
অন্যদিকে মিয়ানমার ভারত থেকে সাবমেরিন পাচ্ছে, তা বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এবং রোহিঙ্গা ইস্যুতে ভারতের অবস্থানে কোনো পরিবর্তন ইঙ্গিত দেয় কিনা জানতে চাইলে অধ্যাপক ইমতিয়াজ আহমেদ বলেন, ভারত যদি বাংলাদেশকে বাইরে ঠেলে দিতে চায় সেটা তাদের ব্যাপার, কিন্তু মিয়ানমারের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ যেখানে প্রায় প্রমাণিত, সেই দেশের কাছে সাবমেরিন বিক্রি করা গ্রহণযোগ্য নয়। এটা সমালোচিত হবে। গণহত্যার বিরুদ্ধে ভারতের অবস্থান প্রশ্নের মুখে পড়বে। প্রশ্ন উঠবে, উনিশশো একাত্তর সালে ভারত কি তার স্বার্থের জন্য বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল নাকি গণহত্যার বিরুদ্ধে ছিল? তবে এখানে মিয়ানমারে চীনের প্রভাব দুর্বল করার একটা ইচ্ছা ভারতের থাকতে পারে, আর ভারতের বড় ব্যবসায়িক স্বার্থ আছে মিয়ানমারে। কিন্তু ভারত যতই চেষ্টা করুক, মিয়ানমারে চীনের প্রভাব কমানো সম্ভব নয়। মিয়ানমারের সাথে চীনের ঐতিহাসিক সম্পর্ক, এতে বাংলাদেশের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, কারণ ওই সাবমেরিনটি একটি পুরনো ট্রেনিং সাবমেরিন। যুক্তরাষ্ট্র যেভাবে বাংলাদেশের দিকে এগিয়ে আসুক না কেন, বাংলাদেশকে কাজ করতে হবে নিজের স্বার্থ বিবেচনা করে মাথা ঠান্ডা রেখে।